বিয়ে করব না।
তোমায় আমি আগেই রিজেক্টেড করে দিছি, তাই কথা বলার কোনো মানেই হয় না। কাব্য চলে গেল ও মেঘা চলে গেল, দুজন দুজনের বিপরীত মুখে চলে গেল। কাব্য নিজের রুমে আরাম করে শুয়ে আছে আর ফোনে গেম খেলছে। কাব্যর বোন এসে মুখ ফুলিয়ে বলল,
ভাইয়া, এটা একদম ঠিক হলো না।
কোনটা?
তাড়াতাড়ি ভুলে গেলি?
তুই কি বলতে চাস ক্লিয়ার করে বল, না হয় গেট লস।
ভাইয়া।
কি হয়েছে বলতো? আমার থেকে তোর এত ইন্টারেস্ট কেন?
কই?
কি ব্যাপার বলতো?
কোনো ব্যাপার না।
হঠাৎ করে তোতলানো শুরু করলি কেন?
এমনভাবে প্রশ্ন করছিস যেন আমি রিমান্ডের আসামি।
তো তুই আমার সাইডে না থেকে ওই মেয়েটার সাইডে কেন? ওই মেয়েটা তোর কি লাগে, বোন? কাব্যর বোন হনহনিয়ে চলে গেল। কাব্য সন্দেহজনকভাবে নেহার চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। মেঘার মা খুব শান্তিপূর্ণ ভাব নিয়ে আছেন। মেঘার বুঝতে বাকি নেই এটা মহাযুদ্ধ। এর আগের পরিস্থিতি। মেঘা ওর মতো পা দুলিয়ে দুলিয়ে আইসক্রিম খাচ্ছে। মেঘার বাবা মাঝে মাঝে মেঘার দিকে এক দৃষ্টিতে তাকাচ্ছেন, আবার নিজের দৃষ্টি ফিরিয়ে নিচ্ছেন। বাবাকে দেখে মনে হচ্ছে এই মহাযুদ্ধ মেঘা লাগিয়ে দিয়ে চুপচাপ পরাস্ত সৈনিকের ন্যায় বসে আছে। মেঘার ভাইয়ের আজ ভার্সিটিতে অ্যাসাইনমেন্ট ছিল, তাই ওকে যেতে হয়েছিল। এই মহাযুদ্ধ বেচারা মিস করে গেছে। ভার্সিটি থেকে ফিরে মেঘার দিকে ড্যাব ড্যাব ভাবে তাকিয়ে আছে।
আপু, তুই এটা কি করলি বলতো?
কি করেছে শুনি?
এত সুন্দর, স্মার্ট, কিউট, হ্যান্ডসাম, ড্যাশিং মার্কা ছেলেকে রিজেক্ট করে দিলা।
ও রিজেক্ট করেনি, ছেলে করেছে।
মেঘার মায়ের কথায় মেঘা আর আকাশ একসাথে ওদের মাকে বলে উঠল, তুমি একটু চুপ থাকো না মা।
হ্যাঁ, আমি তো চুপ থাকবই। তোদের যা ইচ্ছে হয় তোরা করবি। এইসব দোষ তোমার, বুঝলে?
এর মধ্যে আমায় টানছো কেন?
টানবে না, তুমি তো নষ্টের গোড়া।
পুতুল, কি আজে বাজে বলছো?
আহা মা, তুমি এই সিরিয়ালি ড্রামা কিছু।